Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, হাজব্যান্ডের টিফিন রেডি করবো তো সেই জন্য। তো দেখো কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সমস্ত কিছুই রাত্রিবেলা কেটে রেখে দিই, যেহেতু ভোরবেলা একটু উঠতে হয় তো সেই জন্য। আর দেখো আমার হাজব্যান্ডের টিফিন প্যাক করা আমার কমপ্লিট, হাজব্যান্ড বেরিয়ে যাবে, দেন আমি ভিডিও করতে স্টার্ট করব। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো বক বক না করে দেখানো যাক। আগের দিন ছাদের থেকে সোসাইটিটা দেখিয়েছি, ভালো লেগেছে কিনা জানি না, ওর জন্য আবারও দেখিয়ে দিলাম। এখানে প্রকৃতি কম, বিল্ডিং বেশি। তো যাই হোক, আমার ছাদের ব্যালকনিটা আজকে তোমাদের সাথে আজ আমি শেয়ার করেই দিলাম। ভীষণই ভালো লাগে, আমার পছন্দের একটা জায়গা আমার ছাদের ব্যালকনি। তো যাই হোক, বহুদিন পরে নাইটি পরলাম, মানে এখানে আসার পরে নাইটি পরাই হয় না, তো আজকে একটু নাইটি পরলাম। আমি বলি আজকে চলো একটু ভিডিও বানানোই যাক। দেন খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বিকালবেলা এসেছিলাম মাসের সদাই টদাই সমস্ত কিছু কিনতে। তো হাজব্যান্ড ওখানে নিচ্ছে, আমি সাইডে দাঁড়িয়েছিলাম আর কি। এখান থেকে আমার হাজব্যান্ড আর কি মাসের সদাই নেয় এই গ্রসলি থেকে। তো তারপরে দেখো আমি পটল ভালো খাই বলে আমার পাগল একটু আমার জন্য পটল বাছতে চলে গেছে। তো রাত্রিবেলা তো অনেকটা একটু অন্ধকার লাগছে। তো দেন তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম মিষ্টি নিয়ে। মিষ্টিগুলো খেতে, এই যে চেরি দেওয়া উপরে, এই মিষ্টিটা খেতে দারুণ, কিন্তু দামও ভীষণ। আমাদের কলকাতায় যেরকম দাম কম, Bangalore এ কিন্তু মিষ্টির বেশ দাম। আর এই বিন্দুটা বেশ ভালোই লাগে, বিন্দু আর কি ইয়ে। আর দেখো এখানে যেহেতু নতুন এসেছি, এখন অবধি ফ্রিজ ট্রিজ কেনা হয়নি, তো আগে একাই ব্যাচেলার থাকতো, তো কী আর কিনবে, তো সেই জন্য দেখো আমি এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিই, তো অনেক দিন যায় আমাদের আর কি সবজিগুলো। আর দেখো এই যে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ দেখিয়ে দিলাম। আর মাসের পুরো ডিম, মানে ডিমটা এনে রেখে দেওয়া হয় সারা মাসের। আর চিকেন নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো আমার হাজব্যান্ড সমস্ত কিছু কেটে চিকেন ধুয়ে এবার ম্যারিনেশন করে দেখবে সমস্তটা গুছিয়ে রেখে দেবে, আমাকে শুধু রান্না করে ওকে খাওয়াতে হবে, এটা হচ্ছে আমার কাজ। আর সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে। তো যাই হোক, এই দেখো, দেখেছো ম্যারিনেশন কমপ্লিট বললাম না। তো তারপরে আমি আলুগুলো ভাজতে স্টার্ট করেছিলাম। তো আজকে একটা সিম্পল ছোটো ভ্লগ দিলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে please like comment share subscribe করে আমার পাশে থেকো। আর প্রতি সপ্তাহে এবার কিন্তু ভ্লগ আসবে, প্লিজ তোমরা দেখো এবং আমাকে support করো, ভালোবাসা দিও।